উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? নূরের উপর হামলা কেন? কমিল্লাবাসীর অ্যাকশন। নূরের উপর হামলা কেন? ভিপি নূর হাসপাতালে কেন? Action to action. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Abu Saeed মুগ্ধ। Action to action. সবাই সিরিয়ালে বসেন, সবাই সিরিয়ালে বসেন, বসেন, এই এদিকে এদিকে আসেন। প্রশাসন জবাব চাই। আমার নেতা আহত কেন? আমার নেতা আহত কেন? নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। Action to Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আওয়ামী লীগ গেছে যে পথে, আপা গেছে যে পথে, জামা যাবে যে পথে, আপা গেছে যে পথে। Action to action. চলছে লড়াই, চলবা যাবে যে পথে, আপা যাবে যে পথে। জাপা রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। চলে চলে চলছে লড়াই, চলবে।
আমাদের এই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে।
চব্বিশ ঘন্টা সময় দিয়েছি ইন্টারিয়াম গভর্নমেন্টকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকেও আমরা গতকাল থেকেই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সময় দিয়েছে। আমরা কথা বরাবর চব্বিশ ঘন্টার মধ্যে যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট অতি উৎসাহী পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর যে সকল সদস্য আমাদের হৃদয়ের স্পন্দন এবং আঠারোর কোটা সংস্কার থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক নুরুল হক নুরুর উপর যে অতর্কিত হামলা, এবং আপনারা জানেন সারা বাংলাদেশ জানে উনি মুমূর্ষু অবস্থায় আইসিইউতে আছে। এই অবস্থাতে নেতাকর্মীদের সেন্টিমেন্ট ভালো নেই। তারপরেও কুমিল্লার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। কুমিল্লার গণ অধিকার পরিষদ সবসময় শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী।
আজকে আমাদের এই ব্লকেড কর্মসূচিতে আপনাদের মিডিয়া প্রচার করার জন্য এবং পাশাপাশি বলতে চাই, আজকে কেন্দ্র ঘোষিত যেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের comilla জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে আমরা ব্লকেড কর্মসূচি পালন করেছি। এই ব্লকেড দীর্ঘ আধা ঘন্টা তিরিশ মিনিট মতো আমরা আমরা আমাদের কর্মসূচি স্টে রেখেছিলাম, কিন্তু প্রশাসনের আকুলতায়, প্রশাসনের অনুরোধে আমরা আমাদের এই কর্মসূচি এবং যাত্রীদের যাতে, সাধারণ মানুষের যাতে ভোগান্তি হতে না হয় সেই কথা বিবেচনা করে আমরা আজকের মতো আমাদের এই কর্মসূচি প্রত্যাহার করছি। পাশাপাশি এই কর্মসূচি থেকে আমরা বলে দিতে চাচ্ছি যে আমাদের সভাপতি ফয়জুল্লাহ ভাই অলরেডি বলেছেন যে আগামী চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা, এর মধ্যে যদি এক সেকেন্ড এদিক সেদিক হয় তাহলে এই ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রুট আছে তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে। এবং আমার নেতাকর্মীদেরকে আজকে দেখেছেন তারা খুব ফেটে পড়েছে। আমাদের সর্বোচ্চ নেতা ভিপি নুরুল হক নূরের উপর যে অমানবিক নির্যাতন, অমানবিক অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, যৌথ বাহিনীর আন্ডারে যেই ধরনের ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমরা সকালে একটা news পাইছিলাম যে ওরা সাড়ে বারোটার দিকে একটা ব্লকেড কর্মসূচি করবে। তো এখানে যারা নেতৃস্থানীয় আছে ওদের সাথে কথা বলে আমরা রিকোয়েস্ট করে ওনাদের বলছি যে রাস্তাটা ছেড়ে দেন, এখানে অনেক জনদুর্ভোগ হয় যাতে না হয়। সেজন্য ওনারা আমাদের কথা রেখেছে। ওরা দশ বারো পনেরো মিনিটের মতো ওরা রাস্তা ব্লকেড রেখেছিল। তো ওদেরকে অনেক রিকোয়েস্ট করার পর ওরা রাস্তাটা ছেড়ে দিছে।